স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাকড়াচুলের বাবরি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাপা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্যপুকুরে গ্রাম্যমের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারের খা খা সীমান্তে মুক্তিসেনার চোখের ঝিলিক স্বাধীনতা তুমি বটের ছায়া তরুণ মেধাবী শিক্ষার্থীর সানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি আর মাঠে ময়দানে স্বাধীনতা তুমি কাল বসেকির দিগন্ত জোড়া মত্ত ঝাপট স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক স্বাধীনতা তুমি পিতার কমল জায়নামাজের উদার জমিন স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপন স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল এক রাঙা প্রষ্টা স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুলে হাওয়ায় হাওয়ায় বুনো উত্তা স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা খোকি রমন তুল তুলে গেলে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ঝিলমিলে পাতা যেমন ইচ্ছে আমার কবিতার খাতা